নমস্কার বন্ধুরা, আজকে ছিল রথযাত্রা, তাই সবাইকে জানাচ্ছি রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এখানে জগন্নাথ ঠাকুরকে সাজানো কমপ্লিট, আর রথটাও এখানে রেডি করা কমপ্লিট। এবার রথ বেরোনো হবে। আর এখানে মামাম কাসরের ঘন্টা নিয়ে চারিদিকে দৌড়াচ্ছে, ঘন্টা বাজাতে বাজাতে সবাইকে ডাকছে যে সবাই তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। এখানে রথ একদম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার নিয়ে বাইরে বেরোনো হচ্ছে, রুমকি নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বাইরে রেখে দিল। এবার বাচ্চাগুলো কত দৌড়াতে দৌড়াতে ছুটে ছুটে আসছে, কিনা ওরা রথে রথের দড়ি টানবে। দিয়ে ওরা চলে এলো। আর এখানে কাসরের ঘন্টা বাজিয়ে এবার সবাইকে ডাকা হচ্ছে। এবার রথ নিয়ে বেরোনো বা ছোটো ছোটোর ওপরেই করা হয়, বাচ্চারা যেহেতু করে। আর এখানে রাস্তায় রথ নিয়ে বেরিয়ে পড়েছে। কি সুন্দরভাবে দেখুন রথটাকে আস্তে আস্তে টানতে টানতে নিয়ে যাচ্ছে। এটা একটা সুন্দর আলাদাই অনুভূতি। আমরাও ছোটোবেলায় রথের দিন, তখন রথের দিন আমরাও ভাবতাম কতক্ষণে রথ আসবে, বিকেল হলে রথ বেরোবে, রথ আসবে, তারপরে দড়ি ধরে টানতে হবে, প্রসাদ পাওয়া যাবে, এই একটা আলাদাই অনুভূতি। সে অনুভূতি তুলনা করা যায় না। এখন তাই মামামরা করছে। আর এখানে আর একটা রথ দেখুন, এটা আর একটা মামামের বন্ধু সারান্নার ওর রথ। ওর রথটা এখানে নিয়ে এসে ওরা সবাই একটু বসেছিল, একটু রেস্ট নিচ্ছিলো। আর দুপুরবেলার দিকে, সকালের দিকে বেরোনো হয়েছিল, প্রচণ্ড রোদ্দুর ছিল, মাঝে মাঝে রোদ হচ্ছে, মেঘ হচ্ছে।
সব জগন্নাথ ট্রেনে এখানে বিশ্রাম নিচ্ছে,
এবার সবাই নিয়ে এসে এখানে বসে আছে।
সবাই আলাপ পড়ে গেছে জগন্নাথ ট্রেনে এখন
আর দুটো রথকেই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর খুব সুন্দরভাবে আমরা সবাই মিলে পাড়াটায় ঘুরলাম, রথটা নিয়ে প্রদক্ষিণ করলাম।
সবাই এখানে বিশ্রাম নিচ্ছে।
খুব সুন্দরভাবে সবাই এলো, ঠাকুরকে নমস্কার করলো, দড়ি ধরে টানলো, খুব সুন্দর লাগছিলো। আমিও সেই সময় সময় আমিও ওদের সাথে ঘুরছিলাম, আমারও বেশ ভালোই লাগছিলো। আর সুন্দরভাবে রথের দিনটা পালন করা হলো। দিয়ে এবার রথ নিয়ে এবার বাড়ির দিকে যাওয়া হচ্ছে। আর কেমন লাগলো ভিডিওটা জানাবেন।